নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ দেবেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। তার সাথে এটাই বলবো যে পার্টনারের সাথে পজিটিভ ভাবে যুক্ত হলে এখানে নেগেটিভিটি থাকবে না, অন্তত সঠিকটা তোমাদের তুলে ধরতে পারবো। আর যতটা মিলবে ততটা নিয়েও খোলা মনেই দেখো, জোর করে কিছু ফিট করতে চেও না, যেমন এনার্জি সেরকম যতটা মিলবে নেবে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো আজকে তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে। চলো দেখে নিই সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাদের নিয়ে। সাতটা কার্ড নিয়ে দেখে নেবো সন্ধ্যেবেলা সে কি ভাবছে, সন্ধ্যেবেলা তোমার পার্টনারের কি ভাবনা চিন্তা দেখে নি। সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাদের নিয়ে, তার মনে কি চলছে তোমাদের নিয়ে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমাদের জন্য কি ভাবছে, কি চলছে তার মনে। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সাপোর্ট দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। চলো দেখে নিই সাতটা কার্ড, একটু সাফল করে নেবো, নিয়ে দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এনার্জি কেমন, সে কি ভাবছে তোমাদের নিয়ে, কি চলছে তার মনে। সন্ধ্যেবেলা তার মনে কি চলছে তোমাদের নিয়ে। সন্ধ্যেবেলা তার কি চিন্তা ভাবনা চলছে তোমাদের নিয়ে, মনে কি চলছে, সন্ধ্যেবেলা তার মনে কি চলছে। চ্যারিয়েট। দেখো সন্ধ্যেবেলা তোমার পার্টনার এটাই ভাবছে তোমাদের সম্পর্কে ব্যালেন্সের ভীষণ দরকার, যেটা তোমাদের মধ্যে আগে ছিল, যেটা এই মুহূর্তে সেটা নেই, সেটাকে আবার ঠিক করা কি করে যাবে সেটা। কোথাও তোমার পার্টনার ভাবছে যে গন্তব্য তোমাদের এক, তোমরা একসাথেই যাচ্ছ, তা সত্ত্বেও তোমাদের যে যাওয়ার পথটা সেটা খুব একটা স্মুথলি তোমরা যেতে পারছো না, অনেক কিছু অবস্ট্রাকল আসছে বারবার, তোমাদের মধ্যে কিছু না কিছু সমস্যা হচ্ছে, সমস্যাগুলোকে ফেস করতে করতে এগোচ্ছ। তার মধ্যে আশার আলো এটাই তোমার পার্টনার ভাবে যে তোমরা যাই করো না কেন সম্পর্কটা তোমাদের এগোচ্ছে, হয়তো তোমাদের সঠিকভাবে তোমরা ঠিকঠাক ভাবে কমিউনিকেশন নেই, বা তোমরা অনেকেই আছো যাদের মধ্যে হয়তো কিছু সমস্যাও হচ্ছে, কিন্তু তোমরা কেউ মুভ অন করে যাওনি বা কেউ let go করোনি, তার জন্য তোমাদের গন্তব্যটা এক আছে। দেখো চারটে ঘোড়া, তারা কিন্তু কেউ সমানভাবে যাচ্ছে না, এক একজন এক এক রকম ভাবে চেষ্টা করছে চলার, সবগুলোকে কন্ট্রোল করছে একজন, একজন পেছনে বসে। গন্তব্য তোমাদের এক, রথটা একজনই চালাচ্ছে সারথি, কিন্তু তোমরা দুজনেই আছো এই গাড়িটাতে। তো যেখান থেকেই তোমাদের জার্নি স্টার্ট হোক না কেন, যেখান থেকে তোমাদের দেখা হোক না কেন, শুরুটা তোমাদের সেখানে হয়েছে, গন্তব্য তোমাদের এক, সেখানেই নামবে। কিন্তু যেটা হচ্ছে সেটা যে তোমাদের মধ্যেখানে যে যাওয়া আসার পথটা তোমরা যেটা স্মুথলি যেতে পারতে, সেখানে তোমাদের কিছু কিছু ডিলে চলে আসছে। তোমরা এক পা এগোচ্ছ তো এক পা পেছোচ্ছ, কোথাও তোমাদের মনে হচ্ছে পরিস্থিতিটা স্টাক হয়ে আছে। তোমার পার্টনার সন্ধ্যেবেলা সেটাই ভাবছে যে সবকিছুকে কি করে কন্ট্রোল করা যাবে, সবকিছু কি করে ঠিক করা যাবে। এই কন্ট্রোল সেই কন্ট্রোল নয় যে আমার কন্ট্রোলে থাক, এই কন্ট্রোল হচ্ছে সবকিছু পরিস্থিতিটাই কি করে আবার ঠিক করে ফেলা যাবে, যেটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, সবটাই পজিটিভিটি। কারণ এখানে যতক্ষণ না ঘোড়াগুলোকে সে শান্ত করছে, আবার সবাইকে একই জায়গা আনছে, কারণ গাড়ি তো একটাই, চারটে ঘোড়া চারদিকে গেলে গাড়ি কি করে যাবে, নিশ্চয়ই যাবে না। তার জন্য ঘোড়াগুলোকে আগে শান্ত করে ঠিকঠাক লাইনে আনতে হবে। তার জন্যই সেটা ভাবছি যে তোমাদের সম্পর্কের মধ্যে যে এত ওঠা পড়া আসছে, এত অবস্টাকল আসছে, তোমরা চলছো, তার মধ্যে থামছো না, কিন্তু বারবার তোমরা এত বাধা পাচ্ছ যে তোমাদের গতিটা কোথাও একটা নয় থেমে যাচ্ছে, নয়তো থমকে থমকে যাচ্ছে। সেটার জন্য সেটাই তোমরা তোমার পার্টনার সন্ধ্যেবেলা ভাবছে যে তোমাদের সম্পর্কটা যখন ভালো, সম্পর্কটাকে যখন তোমরা কন্টিনিউ করতে চাইছো, সম্পর্কটা যখন তোমরা নিয়ে চলতে চাইছো, তাহলে কেন এই মধ্যিখানে সমস্যাগুলোকে কি করে সমাধান করা যাবে। চলো দেখি নি আর কি ভাবছে। The wheel of Fortune, তোমার পার্টনার তোমাকে নিজের জগৎ ভাবে। এখানে তোমার পার্টনার তোমাকে নিজের একটা পার্টনার তো ভাবে অতি অবশ্যই, এখন ডিভাইন কাউন্টার পার্টও ভাবে, কোথাও একটা নিজের কাউন্টার পার্ট ভাবে। তুমি যাকে যে ফুলফিলটা করতে পারো সে সেটা অন্য কোথাও থেকে তা হওয়া সম্ভব হয় না। কোথাও একটা তোমাদের মধ্যে ভীষণভাবে টান অনুভব করো, সেটা তুমিও করো, তোমার পার্টনারও করে। হুইল অফ ফরচুন এটাই বলছে তোমার পার্টনার তোমার কোথাও একটা সম্পর্কটাকে ডেস্টাইন কানেকশন দেখে, তুমি তার ডেস্টাইনে ছিলে তাই জন্য এসছো, তুমি তার ভাগ্যে ছিলে বলেই এসছো। এটা কোনো এমনি সম্পর্ক নয়, বা এটা তোমার পার্টনার তোমার এই সম্পর্কটাকে সে টাইম পাস হিসেবে দেখেই না। এই সম্পর্কটা তার জীবনে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক, যেটাকে সে নিয়ে চিন্তিত। ধরো যে সম্পর্ক খারাপ হলে আমরা চিন্তিত হই, যে সম্পর্ক ভালো থাকলে আমাদের মন ভালো থাকে, জানতে হবে সেই সম্পর্ক একটা মানে আছে। যে সম্পর্ক এলো গেল কিছু দাগই কাটলো না, গেল তো গেল কিছু এসে গেল না, বা থাকলে থাকলো তাতেও কিছু এসে গেল না, সে সম্পর্ক তো সম্পর্ক নয়, সেগুলোই ভিড় বাড়ানো। কিন্তু যে সম্পর্ক আমাদের উদ্বেগ দেয়, যে সম্পর্ক আমাদের উতলা করে তোলে, বা যে সম্পর্কে সমস্যা এলে আমরা অস্থির অনুভব করি, সেই সম্পর্কগুলো সম্পর্ক। তোমার পার্টনার তোমাদের সাথে এরকমই একটা সম্পর্ক ফিল করে, যে সম্পর্কটা এদিক ওদিক হলে তার উপর এফেক্ট হয়, যে সম্পর্কটা এদিক ওদিক হোক সে সেটা চায়ও না, যে সম্পর্কটাতে সে কোনোভাবেই টাইম পাস করার এনার্জি নেই, এখানে সে টাইম ইনভেস্ট করছে। আর যে তোমার সময় দিল, এটা তো আমার কথা নয়, এগুলো তোমরা সবাই জানো, যে সময় দিল সে জীবন থেকে অনেকটা কিছু নিয়ে দিল, কেন ওইটা আমরা জানি না কার কাছে কতটা আছে।
তা সত্ত্বেও যখন আমরা একে অপরকে সময় দিই, তার মানে সে আমাদের কাছে মূল্যবান। আমরা যে আজকে অনুভূতি আদান প্রদান বলো বা আমাদের যে বোঝানোর ভাষা থাকে প্রত্যেকে, এগুলো তো আমরা সবাইকে বোঝাই না, বোঝাতে চাইও না, বোঝানোর দরকারও মনে করি না। কিন্তু বিশেষ যখন একটা মানুষকে আমরা এগুলো বোঝানোর প্রয়োজন মনে করি বা বোঝাই বা আমরা বুঝি একে অপরকে, তার মানে বিশেষ কোনো সম্পর্কতে এগুলো হয়। সম্পর্কতে তোমরা অতি অবশ্যই আছো, তোমার পার্টনার এটাকে যথেষ্ট একটা ভালো সম্পর্ক হিসেবেই দেখছে, তার জন্যই সে উতলা হয়ে আছে যে সবকিছু ঠিক থাকা সত্ত্বেও সবটুকু কেন সব ঠিক থাকছে না, আবার কেন মাঝে মাঝে সমস্যা আসছে বা সমস্যা কেন তোমাদের এক ধাপ করে পিছিয়ে দিচ্ছে। তোমার পার্টনার সন্ধ্যেবেলা খুব সিরিয়াস ভাবে ভাবছে, ঠিক আছে? এখানে লাভি টাভি কোনো এনার্জি নেই, একদম সিরিয়াস হয়ে ভাবছে যে কি কি হচ্ছে, কি কি হতে পারে। তবে হ্যাঁ, এনার্জিটা খুব পজিটিভ, যেটা ভাবছে একদম ভালো ভাবছে, এনার্জির মধ্যে কোনো নেগেটিভিটি নেই। বলতে বলতে হারমিট চলে এসেছে। দেখো তোমার পার্টনার এনার্জি, আমি এক্ষুনি বলছিলাম যে কোনো লাভি টাভি নয়, একদম মন দিয়ে ভাবছে যে কি হতে চলেছে। একদম দেখো হারমিট কার্ড চলে এসেছে, প্রচুর জ্ঞান, প্রচুর অভিজ্ঞতা, ওল্ড সোল এখানে কেউ আছো যারা অনেক কিছু জানা, অনেক কিছু বুঝতে পারে। যদি কিছু ভাবে যে আমি এটা জেনে ছাড়বো, তো সেটা সবটাই সে জেনে ছাড়বে। এমন একজন ব্যক্তি যাকে বিশ্বাস করা যায়, যে যার কাছে তুমি গেলে কখনো মিসগাইড করবে না, যে তোমাকে সঠিক দিশা দেখাবে, তোমাকে সাপোর্ট করবে। কখনো কখনো তোমার বন্ধু তোমার প্রেমিক হওয়া সত্ত্বেও তার মধ্যে তুমি কিছুটা ওই ফাদারলি ফিগার দেখতে পাবে, প্রোটেক্ট করা বলো বা তোমাকে গাইড করা বলো। তাহলে দেখো আমরা না এগুলো খুব আশা করি যে আমরা মা বাবাকে দিয়ে সবসময় কেন উদাহরণ দিই, কেন পৃথিবীতে তাদের মতো নিঃস্বার্থভাবে আমাদের জন্য কেউ করে না, সবটুকু দেয়, তারা অনেক স্যাক্রিফাইস করে আমাদের জন্য, একমাত্র বাবা মারাই করতে পারে। তো সেক্ষেত্রে ওই জন্য আমার কাছে মনে হয় এগুলো বেস্ট উদাহরণ হিসেবে রাখতে পারি। আর যখন চলে আসছি পার্টনারের কথায়, যতই আমাদের পার্টনার হোক বা কিছু, আমরা কিন্তু কেয়ার করাটাকে পছন্দ করি সবার ক্ষেত্রে। তো এখানে দেখো সম্পর্ক থাকবে, এদিকে সম্পর্কের মধ্যে একটু পজিটিভনেস, একটু জেলাসি, একটু খুনসুটি বা একটু রাগ, ঝগড়া, মান অভিমান, এই সবগুলোই কিন্তু সম্পর্ককে বাঁচিয়ে রাখে। তো ঠিক সেরকম ভাবে তোমাদের মধ্যে এগুলো আছে না, পার্টনার যার সঙ্গে তুমি ডিল করছো সেই ব্যক্তি কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে। বয়সের দিকে আমি যাচ্ছি না, কারণ অনেক মানুষ আছে যারা বয়সের তুলনায় অনেক বেশি অভিজ্ঞতা সঞ্চয় করে। পরিবেশ পরিস্থিতি তাদের কিরাম কিরাম গেছে, কি কি বুঝেছে তারাই একমাত্র জানে। আর অভিজ্ঞতা আমাদের যা শেখায় কেউ শেখাতে পারে না। এখানে তুমি যার সঙ্গে ডিল করছো তার জীবনে প্রচুর অভিজ্ঞতা আছে, সে অনেক কিছু জেনেছে, অনেক কিছু বোঝা। এই মানুষটা কখনো অন্যকে মিসগাইড করবে না, যেহেতু তার জীবনে নানা রকম সমস্যা আছে, বরঞ্চ অন্য কেউ সমস্যা পড়লে সে চেষ্টা করবে সেখান থেকে তাকে বের করার। কখনোই সে মানে মজা দেখার ব্যক্তিত্ব নিয়ে নয় তোমার পার্টনারের। এখানে যদি তুমি তার মানে সে তোমাকে চমকাবে ধমকাবে প্রয়োজনে, আবার সঠিকভাবে তোমাকে বুঝিয়ে দেবে কোনটা ভুল কোনটা ঠিক, মানে যাকে তুমি বিশ্বাস করতে পারো, যার সঙ্গে নিজেকে সেফ ফিল করা যায়, যার সঙ্গে নিজেকে মনে হয় যে হ্যাঁ হোমলি ভাইবস পাচ্ছি, একজন বাড়ির কেউ আছে মনে হচ্ছে, বা এই ব্যক্তির কাছ থেকে আমার কোনোদিনও কোনো ক্ষতি হবে না। তোমার পার্টনারও জানে, তোমার মধ্যে থেকে সে সেই ভাইব্রেশনটাই পায়, যাকে তার বিশ্বাস করতে ইচ্ছে হয় বা বিশ্বাস করে। তুমিও হয়তো তোমার পার্টনারের মধ্যে এই ব্যক্তিত্বটাই দেখো। এখানে কেউ তো আছো এরকম যে অনেক কিছু জানে, কিন্তু সেটাও জানে যে কোথায় কোনটা কিভাবে প্রয়োগ করবে। চলো দেখি আর কি ভাবছে সন্ধ্যাবেলা। এখানে কেউ আছো যে শান্তভাবে ভাবছো যে কি করা যায়, প্রচুর ইমোশন আছে। যে তোমার পার্টনার যার সঙ্গে তুমি ডিল করছো, মানুষটা কিন্তু প্রচুর ইমোশনাল মানুষ, তারও প্রচুর ইমোশন আছে, সেও খুব নরম মনের মানুষ। বাইরে থেকে সে যেমনই দেখাবে না কেন, মনটা কিন্তু তার খুব নরম, ঠিক আছে। এখানে কারোর আছে যার খুব ইনার চাইল্ড খুব আস্তে আস্তে হিল হয়েছে, যার ইনার চাইল্ডটা কিন্তু সত্যি খুব ক্ষতিগ্রস্ত ছিল, যে অনেক ক্ষত সহ্য করেছে, ঠিক আছে। এখানে কেউ আছো যারা ল ফিল্ডের সঙ্গে যুক্ত, বা কেউ আছো যারা কোনো কারণে হয়তো এই সময় জড়িয়ে আছো কিছু না কিছু আইনি ব্যবস্থার সঙ্গে, আবার সেটা কর্মক্ষেত্রেও হতে পারে বা কোনো কিছু নানা রকম সমস্যার জন্য হতে পারে। আবার এরকম ব্যক্তিও হতে পারে যে ব্যক্তি একদম সঠিক বিচার করে, সে ল ফিল্ডে থাক বা না থাক, অনেকে যেমন স্বভাব থাকে যে আমি যেটা সত্যি সেটাই বলবো, ঠিক সেরকম হয়তো তুমি কারোর সঙ্গে ডিল করছো, বা পার্টনারও হতে পারে। আমি এক কথায় বলবো, দেখো যেহেতু এটা জেনারেল রিডিং, সবার জন্য নাও মিলতে পারে, কিন্তু আমি যেরকম ভাইব্রেশন পাচ্ছি তোমাদের পার্টনার লয়াল, যাকে বিশ্বাস করা যায়। হ্যাঁ, হয়তো সবার ক্ষেত্রে নাও মিলতে পারে, বারবার বলছি এটা সার্বিকভাবে বলছি, কিন্তু অনেকেই সেটা বুঝতে পারবে যে হ্যাঁ, তো কেন তোমার পার্টনারকে তুমি বিশ্বাস করতে পারবে কিনা সেটা তুমি সব থেকে ভালো করে জানবে। তার আচার আচরণ দিয়ে, তার সবকিছু দেখে তোমারই মনে হবে যে তাকে বিশ্বাস করা যায় কি যায় না। এখানে অনেকের পার্টনার আছে যাদের হাই ভাইব্রেশন আছে বলে হয়তো এটা আমি বুঝতে পারছি, যাদের পার্টনারকে বিশ্বাস করা যায়। ঝগড়াঝাটি যাই হয়ে যাক না কিছু, কিন্তু তোমাকে ছেড়ে চলে যাওয়া বা তোমার অনুপস্থিতিতে আর একজনের সঙ্গে সম্পর্ক করা এরকম নয়। একটা মানুষের জীবনে অনেক সম্পর্ক থাকে এবং থাকাটাও উচিত। একটা মানুষ কি একা থাকবে সেটা না, কিন্তু আমি এরম সম্পর্কে কথা বলছি না, তোমাদের সঙ্গে সে একটা যেরকম সম্পর্ক আছে সেই সম্পর্কে কথা বলছি, সেরকম সম্পর্ক তার কিন্তু কোথাও নেই। বন্ধু বান্ধব, কালিগ বা চেনাশুনো, আত্মীয় স্বজন, এগুলো তো খুব স্বাভাবিক, একটা মানুষের জীবনে এরকম অনেক থাকে, চেনা শুনো কারোর ফ্রেন্ড সার্কেল প্রচুর বড় হয়, কারোর ফ্রেন্ড সার্কেল কম হয়, সেগুলো ডিপেন্ড করে এক একজনের ওপর। কিন্তু এখানে যে লয়াল থাকার তার এইসব কিছু প্রয়োজন পড়বে না, সে লয়াল এমনি থাকবে। তার কত আশেপাশে কত লোক আছে তবে সে লয়াল থাকতে পারবে, বেশি লোক হয়ে গেলে সে লয়াল থাকতে পারবে না। এটা কোনো কিছুই, এটা কোনো রুলস এর মধ্যে পড়ে না আর কি। লয়ালিটি ব্যাপারটা মন থেকে আসে, আমার আশেপাশে কে রইলো বা কজন রইলো ওইসবের ওপর আসে না। তো এখানে তুমি যে ব্যক্তির সঙ্গে ডিল করছো সে কিন্তু তোমার প্রতি লয়াল, তোমার সঙ্গে সম্পর্ক যাই হয়ে থাকুক না কেন সেটা কিন্তু সে ঠিক করতে চায়। এখানে কোথাও কারোর পার্টনার ভাবছে সে তোমার সঙ্গে সঠিক সুবিচার হোক সেটাই চায়। যদি তোমার ভুল, সে চায় তোমার ভুলটাকে শুধরে নেওয়া, সে তোমার ভুলটাকে শুধরাতে সাহায্য করতে চায়। যদি তার ভুল হয়ে থাকে তো সে চায় যেন সেই ভুলটা সে শুধরে নেয়, কোনোভাবেই তোমাদের সম্পর্কের উপর যেন এফেক্ট না হয়। এখানে যে ব্যক্তির সঙ্গে ডিল করছো খুব সহজে তাকে কেউ কিছু বলে দেবে, সে বিশ্বাস করে দেবে, সেও কিন্তু না। কারণ আগে আমরা পেয়েছি হারমেট, হারমেটের প্রচুর অভিজ্ঞতা, যেহেতু প্রচুর অভিজ্ঞতা আছে চট করে সে কিন্তু কারোর কথা শুনে সেটাকে বিশ্বাস করবে না, তা শেষ পর্যন্ত গিয়ে দেখবে, তবে যেটুকু বিশ্বাস করা সেটুকুই করবে। এমন একজন ব্যক্তির সঙ্গে ডিল করছো যে হাজার লোকের কথা শুনলে নিজের কথার মধ্যেই কাজ করবে, যাকে সহজে এদিক ওদিক করে দেওয়া যাবে না। যে আমি একটা কিছু কারণে বললাম, সে বললো হ্যাঁ, অমনি সঙ্গে সঙ্গে তার সেটাই মনে হলো, সে কিন্তু এইরকম ব্যক্তি নয়। সবকিছু সে আগে নিজে দেখবে, বুঝবে, তারপর ডিসিশন নেবে। এরম আর কারোর সঙ্গে ডিল করছো। কারণ দেখো এখানে প্রচুর মানুষ আছে, অনেক কিছু বলতে চাইছে, কিন্তু এই ব্যক্তি কিন্তু নিজে কাজ করছে কিনা মেডিটেশন, অ্যাকচুয়ালি এটা সিম্বল টাইপের, মানে সে নিজে যেটা করছে সেটাই করছে, আশেপাশে লোকে তাকে কি বলছে কি করতে বলছে সেটা কিন্তু সে শুনছে, কিন্তু মানছে সেটাই তার নিজের মন যেটা বলছে। কেউ তো আছে তোমাদের কথা সে খুব মন দিয়ে ভাবছে। এখানে কেউ তো একটু কার্ডটা একটু চাপা দিলাম, হ্যাঁ। এখানে কেউ তো আছো যার ভাইব্রেশনটা খুব ভালো, কেউ আছো যার খুব গিভিং নেচার, একটু মাদারলি ফিগার আছো, তো এখানে তার ইমোশন খুব হাই। আর এখানে দেখো তোমরা যে ইনভেস্ট করছো তোমাদের সম্পর্কটা, তোমরা সেখানে কিন্তু ওয়েট করছো একটা ভালো ফলাফলের জন্য, কারণ তোমরা এখানে কিছু নেগেটিভিটি দাওনি, যেটা দিয়েছো সবটাই পজিটিভিটি দিয়েছো একে অপরকে। হতে পারে তোমাদের হয়তো এই মুহূর্তটা খারাপ যাচ্ছে, সিচুয়েশনটা ঠিক নেই, কিন্তু সেটা সাময়িক, সেগুলো ঠিক হয়ে যাবে। তোমার পার্টনার হয়তো সেটাই ভাবছে। কেন দেখো এখানে একটা যদি দেখি লেডি, সেটা কনসিভ করা অবস্থায় কিন্তু খুব নিশ্চিন্তে ঘুমুচ্ছে, তার মুখে খুব শান্তির চিহ্ন। তার মানে কি, কনসিভ করা অবস্থায় যে লং প্রসেস একটা চলে, সেখানে অনেক কিছু একজনকে ফেস করতে হয়। তো কিন্তু সবশেষে যখন একটা বাচ্চা জন্ম হয় তখন কিন্তু মানুষ একটা গিফট পায়, যেটা ব্লেসিং হিসেবে বলা হয়। তো অতি অবশ্যই তখন সেটা পাওয়ার পর মানুষের কষ্টটা মনে থাকে না। কিন্তু একটা যখন প্রসেসে চলছে, বাচ্চাটা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, তো অনেক কিছু ওঠা পড়া হয়, শরীরের মধ্যে অনেক কিছু সমস্যা হয়। তোমরাও ঠিক ইনভেস্ট করেছো, আমি এটা বোঝানোর জন্য বললাম, তোমরা বেশি ভালো বুঝতে পারবে যে একটা সময় যখন যখন তুমি একটা কিছু নির্ভর করছো প্রকৃতির ওপর বা প্রকৃতি থেকে কিছু পাচ্ছ, যেমন একটা গাছ পুঁতলে গাছটা বড় হবে, তারপর তাতে ফুল হলো, তারপর তাতে ফল হবে, ফলটাও তার সময় নেবে বড় হওয়ার জন্য। তুমি যতই ভালো ব্যবস্থা করে ফেলো না কেন, যেটা এক মাসের প্রসেস তুমি একদিনে করতে পারবে না। রুলসই এটা, রুলসের বাইরে আমরা কেউ যেতে পারবো না। তো তোমরাও যে ইনভেস্ট করেছো, ভালোভাবে ইনভেস্ট করেছো সবকিছু, তোমাদের সেখানে প্রচুর কেয়ার আছে, ভালোবাসা আছে, যত্ন আছে, তোমরা একে অপরকে এত ভালোবাসো, সময় দিয়েছো, ভালোবাসা দিয়েছো, ইমোশন দিয়েছো। কিন্তু যে সময়টা তোমরা নিচ্ছ, তোমাদের সম্পর্কে ওঠা পড়া যাচ্ছে, তোমরা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করছো, এই সময়টা তোমাদের নেওয়ারই ছিল। এই সময়টা তোমরা আস্তে আস্তে দেখবে ঠিক একটা সময় বেরিয়ে গেছো এখান থেকে, এবং তার ফল হিসেবে যেটা তোমরা পাবে সম্পর্ক থেকে, সেটা তোমরা দুজনেই খুশি হবে। তোমাদের সম্পর্কটা একটা ভালো দিকেই যাচ্ছে। আর কেউ তো আছো এখানে, তোমাদের সম্পর্কটা খুব পজিটিভ, কারণ আমি কার্ডটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু যে কনসিভ করেছে সেখানটা ওং চিহ্ন আছে। তো সবসময় ওং চিহ্নকে আমরা শুভ চিহ্ন হিসেবেই দেখি। তার মানে তোমাদের সম্পর্কটা কিন্তু একটা ভালো সম্পর্ক, যে সম্পর্কটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। সময় নিচ্ছে, নানা রকম ওঠা পড়া দেখছো, কিন্তু সব ঠিক হয়ে যাবে। আরো দুটো কার্ড নেবো। আমরা অনেক সময় ভাবি যে আগে হলে তো হতো, কিন্তু অ্যাকচুয়ালি সেটা আগে হওয়ার ছিল না। যেটা যখন হবার তখনই সেটা আমাদের সাথে হয়, আমরা ভাবি। এখানে কেউ আছো, তোমার পার্টনার ভাবে তুমি খুব হাইলি স্পিরিচুয়াল ব্যক্তি, খুব তাড়াতাড়ি তুমি পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারো, তোমার মধ্যে সেই পাওয়ারটাও আছে, তুমি নেগেটিভিটিকে কাটাতে পারো, বা তুমি হয়তো নেগেটিভিটি খুব বুঝতে পারো। এখানে কেউ তো আছো যারা তোমরা প্রোগ্রাম দেখছো, যাদের মধ্যে এই গুণটা আছে, সে কিছু প্র্যাকটিসই করো বা নিয়েই জন্মাও, ঈশ্বরের আশীর্বাদ কিছু না কিছু তোমাদের ওপর আছে, তোমরা বুঝতে পারো। তোমাদের সামনে মানুষ যতই হেসে খুশি, যতই খুশি থাকুক, কথা বলুক, তোমরা ঠিক বুঝতে পারো যে মানুষটার মনের ভেতরে কি চলছে। এখানে কারোর আছো যার থার্ড আই খুব অ্যাক্টিভ, যার চোখ খুব বুঝতে পারে, এবং এগুলো আমি ব্লেসিং হিসেবে নিচ্ছি, ঠিক আছে। বাহ্যিক দেখা আর অন্তরকে ছোঁয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এখানে কেউ আছো যারা মানুষের সাথে মিশে বুঝতে পারো যে তার ভাইব্রেশনটা কিরকম। আর আমি একটা কথা নিজে বিশ্বাস করি, আর একটা কথা সবসময় বলি যে সবকিছু মিথ্যে বললেও ভাইব্রেশন মিথ্যে বলে না। সাজ গোজ কথাবার্তা অনেক সময় ফাঁকি দিয়ে যায়, অনেক কিছু মিথ্যে বলে দেয়, কিন্তু ভাইব্রেশন মিথ্যে কথা বলে না। যার সঙ্গে তুমি কন্টিনিউ কানেক্টেড, কানেক্টেড মানে এক বাড়িতে থাকতে হবে তা না, তুমি যে কোনো ভাবে কানেক্টেড হতে পারো। তো সেখানেও দেখবে, যেমন আমরা একই জায়গায় যারা কাজ করতে যাও, তোমরা পাঁচটা মানুষের সাথে মেশো, সবার সাথেই কথা বলো, কিন্তু কাজ করতে করতে বুঝে তো যাও যে এই মানুষটা সুবিধের, এই মানুষটা সুবিধের না। তো ঠিক সেরকম ভাবে তোমরা বন্ধু বান্ধব যখন হয়, সেখান থেকে আমরা বুঝতে পারি যে কে আমাদের খুব কাছে আর কে ঠিক আছে গুনতির শুধু বন্ধু। যদি বা বেশিরভাগ ক্ষেত্রে গুনতির বন্ধুই বেশি হয়। অসুবিধার সময় দেখা যাবে আমার 10 জন বন্ধু, অসুবিধার সময় হয়তো পাওয়া গেলে একজন কি দুজনকে। তো বন্ধু বলতে তো আমরা তাদেরই বুঝি যে দুজন আমার অসময়ে এলো। তোমাদের মধ্যে সেই গুণটা আছে, তোমরা বুঝতে পেরে যাও কিছুভাবে। এটা নয় তোমার পার্টনারের, নয়তো তোমার, আর নয়তো তোমার পার্টনার তোমার মধ্যে এই গুণটা দেয়। আর তোমার কাছে এলে যে কোনো নেগেটিভিটিকে তুমি পজিটিভিটিতে পরিণত করতে পারো। মানে তোমার কাছে যদি কেউ দুঃখ বা কেউ কোনো কিছু বলতে আসে, তুমি চেষ্টা করো তাকে ভালো দিকে মোটিভেট করো এবং সেটা করেও দাও। এখানে কারোর থ্রোট চক্র ভীষণ ভালো, যার গলার ভয়েস বলো বা তোমাদের কথা দিয়ে অনেক মানুষ হিল হয়ে যায়। তো এগুলো সব ব্লেসিং হিসেবেই পাওয়া, কোনো কিছুই আমাদের হাতে নেই। যেগুলো যেটুকু যা ব্লেসিং পাচ্ছ যেখান থেকে, সেই সব কিছু ব্লেসিং একটু একটু করে কালেক্ট করে রাখবে নিজেদের কাছে। কেন যত ব্লেসিং তোমরা নিতে পারবে ততই তোমাদের জীবনে কিছু না কিছু সমস্যাগুলো মিটতে থাকবে। তোমার পার্টনার সন্ধ্যেবেলা যা যা ভাবছে একদম সুন্দর ভাবছে, ভাবনা চিন্তার মধ্যে কোনো কিছু নেগেটিভিটি নেই। দ্য ফুল নতুন করে শুরু করতে চাইছে, সে চাইছে না সবকিছু সম্পর্কটা শেষ হোক বা কিছু, সে চাইছে আবার নতুন করে শুরু হোক, যে শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না। দেখো ফার্স্ট কার্ড শুরু হয়েছিল ব্যালেন্স দিয়ে। ফার্স্ট কার্ড তোমার পার্টনারের ভাবনা যদি ধরি, সে ভাবছে কি যে যখন গন্তব্য এক, তখন যদি ব্যালেন্স করে চলি আমরা, তাহলে আমাদের চলার পথটা অনেকটা সহজ হবে। তার সন্ধ্যেবেলা ভাবনা চিন্তার মধ্যে এগুলোই আছে, চলার পথটা সহজ হবে। কেন গন্তব্য আমাদের এক, যেখান থেকে আমরা উঠি না কেন, যেহেতু আমাদের এক জায়গাতেই হবে। তাহলে সেখানে যদি দুজনে মিলে যদি আমরা ব্যালেন্সটাকে আনি, তাহলে আমার চলার পথটা বারবার হোঁচট খেতে হবে না। কেননা সে তোমার ভাবছে নিজের জগৎ, তুমি তার সব থেকে আপনজন।
তো অতি অবশ্যই সে তোমার সাথে কন্টিনিউ করতে চায় সম্পর্কটা। এখানে তুমি যার সাথে ডিল করছো সে তোমাকেও দেখে, তোমার যথেষ্ট অভিজ্ঞতা আছে, তুমি ছেড়ে চলে যাবার বা ফাঁকি দেবার বা এমন কোনো আচরণ করা পাত্র বা পাত্রী নয় এবং তোমার পার্টনারও নয়। এখানে তোমরা দুজনেই কিন্তু নিজেদের কাজও যেমন করছো, নিজেদের মনের কথা শুনছো। এখানে তোমাদের কে কি বলছে তোমরা কোনো পাত্তা দিচ্ছ না, তোমরা জানো তোমাদের সম্পর্কে কি করতে হবে। এখানে তোমরা আশা করে আছো যে আমরা যে ইনভেস্ট করছি যেহেতু সবটাই পজিটিভ, তো পজিটিভিটি কিছু না কিছু আসবে। হয়তো বা সময় লাগছে, অনেক কিছু শিখছি, দেখছি, চলছি, থামছি, কিন্তু যখন থেমে যায়নি তখন ঠিক কিছু না কিছু ফিরে আসবে। এখানে তো কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, তোমার পার্টনার তোমাকে দেখে তোমার মধ্যে প্রচুর পজিটিভিটি আছে, তুমি অনেক নেগেটিভিটিকে সরাতে পারো, তোমার মধ্যে অনেক ভালো গুণ আছে, তোমার মাদারলি নেচারও সে ভালোবাসে, কোথাও একটা গিভিং নেচার আছে, খুব প্রোটেক্ট করার ব্যাপার আছে। এছাড়া সে মন থেকে চায় যে সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করা হোক, যে শুরুতে কোনো রকম কোনো নেগেটিভিটি, কোনো রকম কোনো কিছু খারাপ থাকবে না, শুধুমাত্র ভালোটুকুই থাকবে। যারা মন থেকে চাইছে তারা জানবে যে যতটা পজিটিভ দেয়া নেওয়া করবে, দেখবে একটা সময় এই সমস্যাগুলো ঠিক কেটে যাবে। একটু সময় লাগতেই পারে, কারণ আমাদের কর্ম কিরকম, আমাদের পার্টনারের কর্ম কি, আমরা তো কেউ জানি না। কিছু আমরা পাস্ট লাইফ থেকে কালেক্ট করে নিয়ে আসি, সেগুলো আমাদের আস্তে আস্তে মেটাতে মেটাতে যেতে হয়। তো অনেক কিছু ব্যাপার থাকে, গ্রহগত ব্যাপার থাকে। তবে যারা দুজনেই ইনভেস্ট করছো, দুজনেই চাইছো, দেখবে কিছু না কিছু পথ তোমরা দুজনেই বের করে নিয়েছো, যে পথে হয়তো একজন পথ বের করবে, একজন তাকে সাহায্য করবে, যেমন সাপোর্ট করে চলে সম্পর্ক। তো প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, পজিটিভিটি লাভ ভাইব্রেশন দেওয়া নেওয়া করো। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তো পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।